সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু নতুনভাবে ফর্ম ফিল আপের সময়সীমা দেওয়া হয়েছে, তবে কিন্তু এক্সাম ডেট পরিবর্তন হচ্ছে না এমনই কিন্তু জানাচ্ছে the West Bengal Central School Service Commission W B S S C S L S L S টির নতুন নোটিশ, যেটি প্রকাশিত হয়েছে বাইশ আট দু হাজার পঁচিশে। এবং সেখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন উইন্ডো নতুনভাবে খুলে দেওয়া হচ্ছে twenty third August two zero two five evening সন্ধ্যা থেকে, যা চলবে সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা অবধি। এবং আপনারা নিজেদের যে পেমেন্ট অপশন সেটি ক্লিয়ার করতে পারবেন রাত্রি এগারোটা উনষাট মিনিট অবধি। এবং এই মর্মে যারা ফর্ম ফিল আপ করছেন তারা অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন third September two zero two five এর মধ্যে, মানে তখন থেকেই তেসরা সেপ্টেম্বর থেকে আপনাদের অ্যাডমিট কার্ড চলে আসবে। এবং ওই খুব অল্প সময়ের মধ্যে অ্যাডমিট কার্ড কালেক্ট করে নিয়ে সাত তারিখ এবং চোদ্দো তারিখ কিন্তু এক্সামের ডেট আনচেঞ্জ রাখা হয়েছে। এবং তার কারণস্বরূপ কি জানানো হচ্ছে চলুন একবার দেখে নিই। দু হাজার পঁচিশে স্কুল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষা কবে হবে এই নিয়ে সুপ্রিম কোর্ট কি যে ধারণা দিয়েছিল যে প্রয়োজনে পোস্টপন্ড করা যেতে পারে, সেটি সম্পূর্ণ বোর্ড নাকচ করে দিয়ে বিভিন্ন কারণে একুশে সেপ্টেম্বর মহালয়া এবং পরবর্তীতে যে পূজা ভ্যাকেশন থাকছে সেই সব কারণে বোর্ড কিন্তু সাত তারিখ এবং চোদ্দো তারিখেই এক্সাম করিয়ে নিতে চাইছে সেপ্টেম্বর মাসে। এবং সেজন্য মুখ্য সচিব হ্যাঁ জেলা শাসকদের সঙ্গে বৈঠকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বরই কিন্তু হ্যাঁ সাতই সেপ্টেম্বর নাইন টেন নবম দশম এবং একাদশ দ্বাদশ কিন্তু চোদ্দোই সেপ্টেম্বরের লিখিত পরীক্ষা হবে। এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মতো জেলা শাসকদের বৈঠকে স্পষ্ট জানিয়ে দিয়েছে মুখ্য সচিব। এবং আরও একটি প্রশ্ন বা জিজ্ঞাস্য বিষয় ছিল, অনেকের কাছে মোবাইল মারফত এস এম এস এসেছে, download S L S T admit card now, check your photo and signature, if any one or two missing come at W B S S C Salt Lake by thirty August হ্যাঁ মধ্যে যেতে বলা হচ্ছে, আইদার রিজেক্টেড হবে। তো যাদের ফটো এবং সিগনেচার নিয়ে কোনো সমস্যা রয়েছে তারা অবশ্যই কিন্তু তিরিশে আগস্টের মধ্যে আপনারা গিয়ে কন্ট্যাক্ট করুন। বাকিদের কোনো দুশ্চিন্তার কারণ নেই, আপনারা দেখুন যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড এসেছিলো সেখানে আপনার ছবি সিগনেচার ঠিক আছে কি না, ঠিক থাকলে প্রিন্ট করিয়ে নিয়ে নিজের কাছে রেখে দেন এবং অবশ্যই তিন তারিখের পর একবার চেক করে নেবেন যাতে কোনো সমস্যা না হয়। তো সামনে পুজোর ছুটি।